এগুলাই হলো সংস্কৃতি। আমি পানি, এই যে পানি আছে, এই পানিটা যদি পান করি গ্লাসে ঢেলে, আমি পরিষ্কার, পরে গ্লাসটা পরিষ্কার করে এই গ্লাসে আমি পানি ঢাললাম, পানিটা ঢালার পরে বিশুদ্ধ পানি ঢাললাম, ডান হাত দিয়ে ধরলাম, বিসমিল্লাহির রহমানির বা বিসমিল্লাহ বলে আমি পানিটা পান করলাম। এক ঢুকে এক গ্লাস পানি পান করলাম না, তিনটা ঢুকে তিনবার বিরতি দিয়ে পান করলাম। পানি পান করার পরে বললাম আলহামদুলিল্লাহ। এটা ইসলামী সংস্কৃতি, এটাই সুন্নাত, এটা ইসলামী সংস্কৃতি। অনেকেই চা বাম হাত দিয়ে খায়, কফি বাম হাত দিয়ে খায়, পানি বাম হাত দিয়ে খায়, ডান হাতে সুযোগ থাকার পর বাম হাত ব্যবহার করে। এটা অপসংস্কৃতি। কথা বলার ক্ষেত্রে আমরা অনেক সুন্নতের খেলাফ, ইসলামের সংস্কৃতির খেলাফ করি। বুঝতে পারছেন? বাংলাদেশের যে রাজধানী আছে, রাজধানী পুরান ঢাকায় গেলেই দেখবেন লোকেরা হালা কয় হালা, বাবা পোলারে কয় হালা, পোলা বাবারে কয় হালা। বাংলাদেশে এত হালা যে আছে, ঢাকা যাইবার না পারলে বুঝবারই পারতাম না। এক বন্ধু বেড়াইতে আসছে বহুদিন পরে, এবার ছেলে প্রবেশ করছে অনেকদিন পরে, ছেলেটা কোলে।